তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পান আমাদের নিত্য নতুন ছৌ আপডেট, ঝুমুর আপডেট। তো আজকেও আরও কিছু ছৌ আপডেট এবং ঝুমুর আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো ভাদ্র এবং আশ্বিন মাসে যেসব জায়গায় ছৌ এবং ঝুমুর নাচ রয়েছে। তো চলে আসি প্রথমে তিরিশে ভাদ্র অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর রয়েছে ধবেড়াতে। ধবেড়াতে রয়েছে ছৌ নাচ ওস্তাদ হেমসিং মাহাতো এবং ওস্তাদ দুখুলাল কুমারের। ইয়ারপর চলে আসি একত্রিশে ভাদ্র অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বলরামপুর মিশন বেড়মা ডিপু টাঁড় ছাতাটাঁড়, এথায় রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দার ও ওস্তাদ দুখুলাল কুমার। ইয়ারপর চলে আসি একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর, এটা রয়েছে কোটশিলা বিলাইডাঙ্গা, যেটা বিখ্যাত মেলা। এইখানে রয়েছে ওস্তাদ ত্রিলোচন কর্মকার এবং ওস্তাদ বীরবল কালিন্দি। ইয়ারপর চলে আসি একত্রিশে ভাদ্র অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বেড়াদাতে রয়েছে মমতা মাহাতোর ঝুমুর নাচ, বিহার গীত এবং ঝুমুর গীত শিল্পী মমতা মাহাতো, উনি রয়েছেন একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বেড়াদাতে। ইয়ারপর চলে আসি পয়লা আশ্বিন আঠেরোই সেপ্টেম্বর বেড়াদাতে রয়েছে ওস্তাদ ঘনশ্যাম মাহাতো এবং ওস্তাদ দিলীপ মাহাতো। ইয়ারপর চলে আসি পয়লা আশ্বিন আঠেরো সেপ্টেম্বর রয়েছে শিলফোড় জয়পুর, জয়পুরের শিলফোড়ে রয়েছে ওস্তাদ গম্ভু কর্মকার এবং ওস্তাদ দীপক সিং সর্দার। ইয়ারপর চলে আসি পয়লা আশ্বিন আঠেরোই সেপ্টেম্বর রামকৃষ্ণ মিশন বেড়াদা ডিপুটাঁড় ছাতাটাঁড়, এখানে রয়েছে আর জে রজনী পাত্র ঝুমুর নাচ। এটা ঝাড়খণ্ডের সরি ঝাড়গ্রামের বিখ্যাত একজন ঝুমুর শিল্পী আর জে রজনী পাত্র। ইয়ারপর চলে আসি নয় আশ্বিন সেপ্টেম্বর ছাব্বিশ রয়েছে বেলমা ছাতাটাঁড়, এইখানে রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দার ও ওস্তাদ ত্রিলোচন কর্মকার। তো এই হলো ভাদ্র এবং আশ্বিন মাসের আপডেট। তো আশা করছি যে।